গুরুদেব ঠিকই বলেছেন, আমাদের এই সাধনার জায়গায় অনেক আগে আসা উচিত ছিল। আমাদের দ্বারা এই জায়গাটা উপেক্ষিত হয়েছিল বলে কেউ এই স্থান অধিকার করেছে।
তা সে যেই হোক না কেন, এই হাঁড়ি কাঠ আমাকে সরাতেই হবে।
সাবধান! তোদের এত বড় সাহস, আমার প্রতিষ্ঠা করা হাঁড়ি কাঠ উপড়ে ফেলতে চাইছিলি? এই অধিকার কে দিয়েছে তোদের? তোরা কারা? তোদের পরিচয় কি?
আমি রামপ্রসাদ, মাতৃসাধক রামপ্রসাদ সেন।
আর আমি হলাম ওনার সহধর্মিণী সর্বাণী। আমরা এই স্থানে সাধনা করি।
আমি তান্ত্রিক চণ্ডালক, এই স্থান আমার। এই পঞ্চমুণ্ডির আসনে আমি সাধনা করব। এখানে তোদের কোনো জায়গা নেই। চলে যা তোরা এখান থেকে, যা।
এ কেমন কথা সাধক? একজন মাতৃ সাধক হয়ে আপনি এমন কথা বলতে পারেন না।
এখন আমাকে তোর কাছে শিখতে হবে আমি কি বলতে পারি আর কি বলতে পারি না।
শেখাবো কেন? এ স্থান দেখেই তো আপনার বোঝা উচিত ছিল যে এ সাধনাস্থল অন্য কেউ নিজের সাধনার জন্য প্রস্তুত করেছে। এই সাধনাস্থল আমার। এই পঞ্চমুণ্ডির আসনে বসে আমি সাধনা করি সাধক। এই আসনে বসার পূর্বে আপনার অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল আমার থেকে এবং আমার মায়ের থেকে। এই পঞ্চমুণ্ডির আসনে বসে আপনি সাধনা করতে পারবেন না সাধক। হয়তো ভাবতেই পারছি না আপনি কেমন করে এই আসনে বসলেন।
আমি এখনো এই আসনে বসিনি, ক্ষেত্র প্রস্তুত করেছি মাত্র। কাল অমাবস্যা, কাল আমি আসনে বসে সাধনা করব।
আমি আপনার সাথে বাগবিতণ্ডায় যেতে চাই না, তবে আমি আপনাকে বলে রাখি সাধক, কাল অমাবস্যা, কাল আমি এই আসনে বসে সাধনা করব। একই আসনে কখনো দুই সাধক বসে সাধনা করতে পারে না, তাই আপনি অন্যত্র চলে যান।
তুই আমাকে আদেশ করছিস? হ্যাঁ, এত বড় সাহস! তুই এখনো এত বড় মাতৃ সাধক হয়ে যাসনি যে আমাকে আদেশ করতে পারিস। জেনে রাখ, তোর কথায় আমি এই স্থান ছেড়ে কোথাও যাব না, কোথাও না। কাল আমি বলি দেব, আর বলির রক্ত দিয়ে রাঙিয়ে দেব এই আসন।
আমার প্রাণ থাকতে আমি এত বড় অন্যায় হতে দেব না, এই অনাচার আমি হতে দেব না। ওই হাঁড়ি কাঠ আমি এখনই উপড়ে ফেলব।
এই, তোর এত বড় সাহস, তুই আমার সাধনায় বাধা দিস?
না,
আমার অলৌকিক ক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই তোদের। ভালোই ভালোই বলছি, তোরা এখান থেকে চলে যা, চলে যা তোরা। স্বামী স্ত্রী গিয়ে সংসার কর, এখানে আসবি না। এখানে এলে বিপদ আছে, বিপদ।
একজন মাতৃ সাধক হয়ে আপনি অন্য একজন মায়ের সন্তানকে আঘাত করলেন, এ আমি কল্পনাও করতে পারি না।
আমি অনেক কিছু পারি যা তোরা কল্পনাও করতে পারবি না। যা যা যা, চলে যা এখান থেকে।
বেশ, আজ আমরা এই স্থান ত্যাগ করে চলে যাচ্ছি। তবে আপনিও শুনে রাখুন সাধক, কাল আমরা আবার আসব। এই পঞ্চমুণ্ডির আসনে বসে আমি সাধনা করব। তবে হ্যাঁ, আমার মা যদি আমার অধিকার কেড়ে নিয়ে আপনাকে তা দান করেন, তবে আমি এই স্থান ছেড়ে চুপচাপ চলে যাব, নচেত নয়।
বেশ, কাল আয়, দেখবো তোর কত ক্ষমতা। আমিও দেখতে চাই তুই কত বড় মাতৃ সাধক।
আসুন সর্বাণী।
তুমি কি বলছো বৌঠান? তো সাংঘাতিক ঘটনা। কাল যদি হিতে কোনো বিপরীত ঘটে তখন কি হবে? হ্যাঁ
আমি তো সেই কথাটাই ভাবছি ভজহরি দাদা। জানি না কাল কি হবে, কি আছে আমাদের কপালে।
না না বৌঠান, তুমি এক্ষুনি একবার গিয়ে প্রসাদ ঠাকুরের সঙ্গে কথা বলো, একটা সিদ্ধান্ত তো নেওয়া প্রয়োজন। যাও তাড়াতাড়ি।
হ্যাঁ শুনছেন, কিছু কথা বলার ছিল।
আমি একটা পদ রচনা করছিলাম, তার মাঝে গিয়ে আমি আটকে গিয়েছি, একটা জুৎসই শব্দ খুঁজে পাচ্ছি না।
আমি চাই না এই সময় আপনাকে বিরক্ত করতে, তবুও
না না, বলুন না।
আমার আজ মনটা বড় কু ডাকছে। খালি মনে হচ্ছে কিছু একটা সাংঘাতিক ঘটতে চলেছে। আমি চাই না কারো কোনো অনিষ্ট হোক। আপনি কিছু বলবেন না?
সর্বাণী, যা হবার তা হবেই, সে নিয়ে আমি ভাবি না। আর আমি পরিণামে ভয় পাই না সর্বাণী, তা সে যে পরিণামই হোক না কেন। তবে হ্যাঁ, সাধনাস্থলে আমাকে যেতেই হবে। আমাকেও সত্যটা জানতে হবে সর্বাণী। আমাকে জানতে হবে যে ওই আসন আসলে কার, আমার নাকি ওই সাধক চণ্ডালোকের। এর উত্তর অবশ্য স্বয়ং মাই বলতে পারবেন।
এই যে, এই পাত্রে শোল মাছ রাখা আছে।
ভজদা, আমাদের গোছ গাছ প্রায় সম্পূর্ণ, এবার আমরা রওনা দেবো, বুঝেছো?
হ্যাঁ
জয় মা, জয় মা। আসি গো।
হ্যাঁ, এসো এসো, সাবধানে যাও, সাবধানে।
হ্যাঁ।
সাবধান।
পরমেশ্বরী, দেখি মা আমার। না না মা, কাঁদতে নেই, কেঁদো না মা। না মা, তুমি না শোনা মা। হ্যাঁ এই তো, এই যাবো আর আসবো, কেমন? হ্যাঁ, ঘরেতে তো একটু ঘুমু ঘুমু করতে হবে। এই তো ভজহরি জেঠু আছেন, ভজহরি জেঠুর কাছে তো গপ্প শুনতে হবে, তাই না? শুনবে তো? হুম। আচ্ছা এই তো বলছি তো, এই যাবো আর আসবো, কেমন? এই যাবো আর আসবো। এই নিন।
এসো এসো এসো।
কি হলো বলুন তো? দেখি বটুমা, এসো দেখি, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। হ্যাঁ এই তো, এই তো, এই তো। ওমা, কি ব্যাপার বলুন তো? আমাদের কাছে ঠিক আছে, অথচ ভজাদের কাছে গেলেই এমন কান্নাকাটি করছে, এমন তো করে না।
আশ্চর্য, ও আজকে হঠাৎ এত কাঁদছে কেন? ও তো ভজহরি দাদা দুঃখী দাদার কাছে খুব ভালো করে থাকে, আনন্দ করে থাকে, তাহলে আজকে হলো ওর হঠাৎ?
সেটাই তো আমিও অবাক হয়ে যাচ্ছি সর্বাণী, এমন কেন করছে? এবার বলুন দেখি কি করবো আমরা এখন?
রামদুলালকে একটু ধরো দেখি ভজহরি দাদা, আমি আসো, এসো দেখি পরমেশ্বরী মা, আমরা এখন পুতুল খেলবো, আমরা বেরো বেরো করবো, আমরা আনন্দ করবো, আমরা দেখবো পাখি দেখবো।
দেখি দেখি।
আয় পাখি, আয় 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 আয়, পরমেশ্বরীকে ধরে নি। এই দেখো কেমন শান্ত হয়ে গেছে, দেখেছো?
শান্ত হয়েছে দুঃখের কাছে গিয়ে। সর্বাণী চলুন এবার।
হে ভগবান, পরমেশ্বরী তো আবার কাঁদছে। না না মা, কাঁদিস না মা। আচ্ছা এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো বাবা, না বাবা,
কিচ্ছু হয়নি, এই তো আমরা তো মা।
আরে হবে না, হবে না, ওরম করে হবে না। আমার কাছে শান্ত থাকে, আমার কাছেই থাকছেন উনি, ওস্তাদি করে আবার কোলে নিলে হবে না এভাবে।
তো ভারী সমস্যা হয়ে গেল, এখন যাবো কেমন করে, কি করা যায় বলুন তো সর্বাণী?
আমিও তো ভেবে পাচ্ছি না।
একটা কাজ করা যায় সর্বাণী, ওকে বরং আমাদের সাথে করে নিয়ে চলো।
কি কি বলছেন কি আপনি? এত রাতে গভীর জঙ্গলে ওকে আমি নিয়ে যাব? না না না, ওখানে তো আবার তান্ত্রিক আছে না।
এত ভয় কিসের সর্বাণী, মাথার উপর তো মাও আছে, ওকে আমাদের সাথে করেই নিয়ে চলুন। বরং ওকে বাড়িতে রাখলে ও সারা রাত্রি কাঁদবে, জোর করে রাখার কোনো মানে হয় না, এতে ওর শরীর খারাপ হবে। নিন ওকে, নিয়ে নিন, নিয়ে চলো। বটুমা এসো এসো।
এসেছিস?
হ্যাঁ,
তোদের সাহস আছে বলতে হবে, কিন্তু এবারে সাহসটা একটু বেশি দেখিয়ে ফেললি না বোকার মতো? পরিণামের কথাটা তো ভাবলি না।
পরিণামের কথা আমি ভাবি না সাধক, পরিণামের কথা ভেবে আমি ভয়ও পাই না। আর তাছাড়া মাকে ডাকবো তখন কি আর ফলের আশা করা যায়? আপনি কোন উদ্দেশ্য নিয়ে মাকে ডাকেন? আপনি কি কোনো ফলের আশা করে ডাকেন?
হ্যাঁ, উদ্দেশ্য তো থাকেই, মায়ের দর্শন পাওয়াই হলো আসল উদ্দেশ্য।
সে কথা তো সবাই জানে যে তা কখনো সম্ভব নয়, তবু তো মাকে ডাকি। এতদিন হয়ে গেল আমি তো মায়ের দর্শন লাভ করিনি। অবশ্য আমি আপনার কথা বলতে পারি না, আপনি মায়ের দর্শন হয়তো পেয়েও থাকতে পারেন। তাছাড়া আপনি তো অলৌকিক ক্ষমতার অধিকারী।
তুই কি আমার সঙ্গে উপহাস করছিস নাকি? এত বড় সাহস তোর!
আমি কারোর উপরেই উপহাস করছি না, আমি কেবল বললাম যে আমরা এখানে এসেছি, এখানে সাধনা করব বলে এলাম এবং সাধনার সমস্ত সামগ্রীও নিয়ে এসেছি সাথে করে। এবার কি করণীয়?
আমি যতক্ষণ এই স্থানে আছি তোর সাহস হবে না ওই স্থানে গিয়ে বসা।
আমি আপনাকে আগেও বলেছি সাধক, আমি এই পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করব। আমার মা যদি না চান তবে আমি এই আসনে বসবো না, আর আমার মা যদি চায় তাহলে আমাকে কেউ আটকাতে পারবে না এই আসনে বসা থেকে। সাধক, আপনি যদি ওই আসনে বসতে পারেন, আমি ধরে নেব যে আমার মায়ের এই সিদ্ধান্ত। আমি মায়ের সিদ্ধান্তকে মাথা পেতে নিয়ে এই স্থান ত্যাগ করে চলে যাব সাধক।
বেশ, দেখা যাক মা কি চান। এই দেখ, আমি এই আসনে তোর কোনো অনুমতি ছাড়াই এসে বসলাম।
Ramprasad.